Kobitar Ferywala Musafir. কবিতার বই কবির প্রতিবাদ। কবিতার শিরোনাম হতভাগা দেশ। আবৃত্তি মুসাফির। হতভাগা দেশ। আমরা ভালোবাসি মা মাটি মাতৃভূমিকে। এই ভালোবাসায় কোনো খাদ নাই, কোনো কৃত্রিমতা নাই, কোনো ভেজাল নাই। দেশকে ভালোবাসি বলেই দেশের কোনো ক্ষতি দেখলে, দেশের অকল্যাণ দেখলে আমাদের মনটা খারাপ হয়ে যায়, প্রতিবাদী হয়ে যায়। অন্যায়ের প্রতিবাদ সম্পর্কে হাদিসের বর্ণনা হলো, তোমাদের কেউ কোনো অন্যায় সংগঠিত হতে দেখলে সে যেন তা নিজ হাতে প্রতিহত করে। প্রতিরোধ করা সম্ভব না হলে সে যেন মুখে প্রতিবাদ করে। যদি তাও সম্ভব না হয় তবে যেন অন্তত মন থেকে ঘৃণা করে। এটা হলো দুর্বলতম ইমানের আলামত। সহিহ বুখারী মুসলিম। আমাদের সামনে অন্যায় সংগঠিত হতে দেখলে এখন আমরা তা এড়িয়ে চলি। আমরা আমাদের মতো করে একটা ফর্মুলা বানিয়ে নিয়েছি যে নিজের খেয়ে কে আর বনের মোষ তাড়াবে। বাহ, কত সুন্দর ফর্মুলা। অন্যায়কারী নির্বিঘ্নে অন্যায় করে যাচ্ছে আর আমরা ফর্মুলা মেনে পাশ কেটে চলে যাচ্ছি। অন্যায়ের প্রতিবাদ করাকে এখন আমরা ঝামেলা মনে করছি। একসময় কবিরা অন্তত কবিতার মাধ্যমে অন্যায়ের প্রতিবাদ করত, কিন্তু তারাও এখন পড়ে আছে কাতুকুতু মার্কা প্রেমের পঙ্কিলতায়। হাদিসের ভাষ্যমতে আমাদের ইমানের প্যারামিটার এখন একদম তলানিতে। কবিগুরুর নৈবদ্য কাব্যগ্রন্থের ন্যায়দণ্ড কবিতার দুই লাইন পড়েননি এমন ছাত্র খুঁজে পাওয়া যাবে না। কবিগুরু বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। এসব এখন কেতাবের কথা, কারণ আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন তো ফেঁসে যাবেন। কবিগুরুর আমলে হয়তো ডিজিটাল আইন, তথ্য আইন কিংবা চুয়ান্ন ধারা ছিল না, তাই তিনি নির্বিঘ্নে সব কথা বলার সাহস পেয়েছেন। বর্তমানে ন্যায় অন্যায় নিয়ে মাথা না ঘামিয়ে আমার মতো ভীতু মানুষের থিতু হয়ে ঘরে বসে থাকাই উত্তম। অন্যায়ের প্রতিবাদের চেয়ে বাতি নিভিয়ে ঘরে বসে টিম টিম করে হাট্টিমা টিম টিম কিংবা ধুমতালে আগডুম বাগডুম কবিতা পড়ে হাঁসের মতো প্যাক প্যাক করি কিংবা ব্যাঙের মতো লাফাই, সেই ভালো। কবিতা হতভাগা দেশ।
এদেশে সবুজ শ্যামল সোনার বাংলা, মানুষগুলো মন্দ না, কাজ অকাজে ঝগড়া বিবাদ খুন খারাপি দ্বন্দ্ব না। কিসের নালিশ কোথায় সালিশ, ক্ষমতা আজ খাস করি, আমি এক আজব দেশে বাস করি। এদেশে এমপি নেতা মন্ত্রী হতে জনগণের ভোট লাগে না, মিথ্যা ভাষণ পুকুর চুরি নেতার বুকে চোট লাগে না। মনের মাঝে ক্ষোভের লাজে দুঃখ ব্যথা চাষ করি, আমি এক আজব দেশে বাস করি। এদেশে খান বাহাদুর ঘোষণা দেয় সহনীয় বৈধ যে ঘুষ, লোভের নেশায় মাতাল নেতা প্রলাপ বকে হারায় যে হুঁশ। আমজনতা নাই ক্ষমতা পিটিয়ে সব লাশ করি, আমি এক আজব দেশে বাস করি। এদেশে ভেজাল পণ্য যাচ্ছে পাওয়া দোকানপাটে হাট বাজারে, ভণ্ড মুরিদ পীরে পীরের চেলা খানকাতে দরগা মাজারে। সাদা কালো মন্দ ভালো নিজের সর্বনাশ করি, আমি এক আজব দেশে বাস করি। এদেশে অস্ত্র মাদক সোনা চালান যাচ্ছে করে গডফাদারে, প্রতিবাদের নেই তো সুযোগ শিকলে হাত পা বাঁধারে। ব্যর্থ আশায় তরি বাসায় ক্ষেতের ফসল ঘাস করি, আমি এক আজব দেশে বাস করি। এদেশে শিক্ষা নিয়ে ব্যবসা চলে মাদ্রাসা স্কুল কলেজে, রাবিশ ভোগাচ উপাধি তার উচিত কথা যাই বলে যে। হায় রে নকল সই যে ধকল সত্য যদি ফাঁস করি, আমি এক আজব দেশে বাস করি। এদেশে সব কাজে অনিয়ম চলে, কোনটা রেখে কোনটা বলি, অনিয়মে ভরে গেছে অফিস পাড়া পথ নদী খাল অলি গলি। কষ্ট জমাই দুঃখ কমাই মনে হা হুতাশ করি, আমি এক আজব দেশে বাস করি। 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 ধন্যযোগ।